আর একটা প্রশ্ন আপনারা করেছেন, আপনার একটি বক্তব্যে শুনেছিলাম ইল্লাল্লাহ জিকির করা যাবে না, শুধু তালিমের মানে শিকার জন্য বলা যাবে। ইল্লাল্লাহ জিকির কি হাদিস দ্বারা প্রমাণিত? এটা কি পড়া এটা কি পড়া যাবে কি? আমি জবাব দিবার আগে বলতে চাই, কোরআন হাদিসের কথা মানুষকে বলা এবং কোরআন হাদিসের কথা শুনে নিজেদের জীবন গড়া কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত কিনা? রসুল কি কোরআন হাদিসের কথা বলেননি? সাহাবায়ে কেরাম কি বলেননি? মানুষ কি শুনেনি? শূন্য কি আমল করছে না করছে? তারা কি মাইকের ব্যবহার করতেন না? তাহলে মাইক ব্যবহার কেমনে যাই দিল? ওই ইল্লাল্লাহর জিকির এমনি যাই দিল। যেমন ভাবে যেমন ভাবে ওয়াজ ওয়াজ মাহফিলে মাইকের ব্যবহারের কথা হাদিসে নাই কিন্তু জায়েজ আছে, তেমনি ভাবে ইল্লাল্লাহর জিকিরের কথা হাদিসে নাই কিন্তু জায়েজ আছে। সব কথা হাদিসে থাকতে হবে এমন কথা না। ইসলামের বিধিবিধান শুধু হাদিসে পাওয়া যায় না, কোরআনে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়, উম্মতের ইজমায় পাওয়া যায়, মুস্তাহিদগণের ব্যাখ্যায় পাওয়া যায়। এটা যারা জানে না তারা এই কথায় কথায় কয় হাদিসও আসেনি, হাদিসও আসেনি। কোন হাদিসে আসেনি বুখারী শরীফ পড়বা, তাহলে বুখারী শরীফ পড়ো কেন? এই প্রশ্নের এই জবাব। কোন হাদিসে নাই ইল্লাল্লাহ পড়বা, তাহলে ইল্লাল্লাহ পড়ো কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। এটা হইল মুখ বন্ধ করার জবাব। সঠিক জবাব হইল লা ইলাহা যারা মানে তাদের জন্য ইল্লাল্লাহ ভরা যায়, লা ইলাহা যে মানে না তার জন্য ইল্লাল্লাহ ভরা যায় নাই। এটা আপনাদের সকলের জন্য। আপনারা লা ইলাহা মানেন, আপনাদের জন্য ইল্লাল্লাহ ভরা যায়। কেউ যদি লা ইলাহা মানে না তার জন্য ইল্লাল্লাহ ভরা যায় না। সমস্যা।